One, welcome to my channel Rims World. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে আমাদের ভাইজ্যাগ থেকে ছত্তিশগড় ভ্রমণের আর একটা দিন, যেদিন আমরা সকাল সকাল ছত্তিশগড় রওনা দিয়েছিলাম। আর আমাদের সারা রাত ট্রেন জার্নি করার পরে হাঁটতে খুবই অসুস্থ অসুস্থ লাগছিল, দেখে মনে হচ্ছে আমরা খুবই ক্লান্ত। কিন্তু আমাদের সেই ক্লান্তিভাব দূর করার জন্যই আমরা চলে গিয়েছিলাম ছত্তিশগড়। আর এখানে আমরা গিয়েই প্রথমে রুমেতে সবাই ফ্রেশ হয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা সারা রাত জার্নি করে এসেছি, সকালে পৌঁছেছি। আর এই ছিল আমাদের রুম, আর এখানে সবাই বসে আছে দেখতে পাচ্ছ, পাঁচজন করে রুম দিয়েছিল। আর আমার রুমে যে সমস্ত বন্ধুরা ছিল, তো এখানে আমরা সবাই বসেছিলাম। আর তারপরে আমাদের রুম থেকে বাইরেটা তোমাদের দেখাচ্ছি। তো বাইরেটা দেখতেই পাচ্ছ যে মেন রোড, আর তার পাশেই আমাদের হোটেলটা। তো আমরা ওই দিন ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে রওনা দিয়েছিলাম ওয়াটারফলস দেখার জন্য, কিন্তু তার আগেই আমরা চলে গিয়েছিলাম একটা লেকের ধারে। এই লেকটা এত সুন্দর যে চারিদিকে শুধু পদ্ম ফুল ফুটেছিল, খুবই দারুণ জায়গা। আর এখানে এত বড় লেকটা যে আমরা চারিদিক সারা দিন ধরে এটা ঘুরেছি। তারপরেই আমরা চলে গিয়েছিলাম ওয়াটারফলস দেখার জন্য। এখানে তোমরা রাস্তাটা দেখেছো যে কি দারুণ লাল মাটির রাস্তা, আর হচ্ছে কি এত দারুণ লাগছিল খুব, মানে আমার তো মন ছুঁয়ে গেছে। আর ওয়াটারফলসটা তো একটু মানে অনেকটা নিচে নামতে হয় মেন রোড থেকে, তো আমরা একটু নিচের দিকে নামছিলাম, সিঁড়ি দিয়ে নামতে ভালো লাগছিল তবে, কিন্তু সত্যি বলতে উঠতে খুবই কষ্ট হয়েছিল। তারপর এই দেখো দূরেতে ওয়াটারফলসটা দেখা যাচ্ছে, আমরা ওখানেই যাচ্ছিলাম আস্তে আস্তে। আর এখানে সবাই ক্লিপ নিচ্ছিল দূর থেকেই, আর আমি এখানে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমি বলি, রিমাকে বলছিলাম যে আমার একটু ভিডিও করে দে, ও তখন আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। একটু তো ভিডিও করতেই হয় বলো। এই দেখো চলে এসেছি এবার ওয়াটারফলসের কাছে। কাছ থেকে দেখতে অপরূপ সুন্দর, মানে প্রকৃতির এইরকম অপরূপ সুন্দর দৃশ্য যেন মনে হয় আর কোথাওই পাওয়া যায় না। মানে কাছাকাছি থেকে যে প্রকৃতিকে এত সুন্দর লাগে সেটা বলে বোঝানো যায় না। তো এত দারুণ লাগছিল বলে তোমাদেরও সেটা আমি বলে বোঝাতে পারবো না। তবে ওয়াটারফলসটার নাম কী ছিল সত্যি কথা বলতে আমি না ভুলে গেছি, জানো তো। তবে মনে হয় চিত্রকূট। সে যাই হোক, ভুলও হতে পারে নামটা, যদি তোমাদের মনে থাকে তো কমেন্টে জানিয়ে দিও। আর আমি এখান থেকে তো আমি ওয়াটারফলসটা দেখাচ্ছি, তো আর একটা দিক থেকেও তোমাদের ওয়াটারফলসটা দেখাচ্ছি। এটা অন্য একটা দিক ছিল, সেখানে দাঁড়িয়ে ওয়াটারফলসটা পুরো মানে ফিল করা যায় আর এনজয়ও করা যায় ওয়াটারফলসটাকে। তো আমি এখানে গিয়ে কিছু ক্লিপ নিচ্ছিলাম, নেওয়ার পরে আমাদের একটু তাড়াতাড়ি করে অন্য আরও যেহেতু ওয়াটারফলস দেখতে হবে তো বেরিয়ে পড়তে হয়েছিল।
আর যাওয়ার রাস্তায় আমরা কিছু ভিডিও করছিলাম। এবার আমরা চলে গিয়েছিলাম আর একটা ওয়াটারফলসে, যেটা কিন্তু পাহাড়ের অনেকটা উঁচুতে ছিল আর নিচটা পুরো খাদ ছিল। তাই জন্য আমার খুব মানে উঁচুতে ভয় লাগে তো, তাই আমি অনেক দূর থেকে এটা ক্লিপ নিয়েছিলাম। এটাকে দেখে মনে হচ্ছে কাছে, কিন্তু আমি অনেক দূরে দাঁড়িয়েছিলাম। আর খাদটা দেখেছেন যে খাদটা কত নিচে, আর জলটা এত স্বচ্ছ ছিল ওই ওয়াটারফলসের যে বলে বোঝাতে পারবো না। তবে এটা কিন্তু অন্য যেখান থেকে জলটা হালকা স্রোতে যাচ্ছিল ওখান থেকে। আর এখানটায় আমি বেশ কিছু ভিডিও করছিলাম যে কত সুন্দর আর চারিদিক নিস্তব্ধ সেটার। এবার আমরা চলে গিয়েছিলাম আসল জলপ্রপাত, অর্থাৎ যেটাকে আমরা ভারতের নায়াগ্রা বলে থাকি। তো এই নায়াগ্রা জলপ্রপাতটা এত মানে কি বলবো, এত এখানে জল পড়ার সাথে সাথেই যেন বাষ্প হচ্ছে, এত সোর্সে বইছে। তো যাই হোক, তারপর আমরা আবার আমাদের রুমের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আজকের মতন ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।